আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি নরসিংদীর আলুকবালি ইউনিয়ন আলুকবালি ব্রিজের উপরে, যে ব্রিজ এলাকাবাসীর উদ্যোগে আলুকবালি এবং কাজীকান্দি ইউনিয়নের মাঝামাঝি ছোট একটা খালের উপর বা ছোট একটা নদীর উপরে ব্রিজটা এলাকাবাসীর উদ্যোগে আর কি, বিশেষ করে
যেটা আলোকবালি এবং কাজীকান্দির মাঝামাঝি মাঝামাঝি হুম, বিশেষ করে আলোকবালি ইউনিয়ন মানব কল্যাণ এবং সমাজ কল্যাণের নেতৃবৃন্দ।
সমাজ কল্যাণ এবং এলাকাবাসীর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের উদ্যোগে যে ব্রিজটা বানানো হয়েছে এটা দেখার জন্য আমরা এই সেতুটা পার হইতে হ্যাঁ, এটা স্বপ্নের সেতুর মতো স্বপ্নের ব্রিজ, মোটামুটি অনেকটা বড়।
অনেক সুন্দর ব্রিজ, এটাকে স্বপ্নের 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 ব্রিজ বলে।
এখানে হাজার
আর এখান থেকে হাজার হাজার মানুষ চলাফেরা করে দৈনিক।
ছাত্রছাত্রী আসা যাওয়া করে।
ছাত্র হুম
যা আমরা
ওই লন, ওই যে ওইখানে ছাত্র ছাত্রদের ভিতরে লন, ছাত্র ছাত্রদের লন, ছাত্রদের লন, হুম ছাত্রদের আসে, হুম বাস ঘুরাই ফেলেন, আমাদের দিয়ে
ব্রিজের ভিউটা ওই পাশের থেকে দেখেন, ওই পাশের থেকে অনেকটা বড় না ব্রিজটা?
যাইছি।
অনেকটা ব্রিজ লম্বা চড়া। হ্যাঁ, ব্রিজটা দেওয়াতে হাজার হাজার মানুষের এই দুর্ভোগ এখন সহজ হয়ে গেছে।
হ্যাঁ, হাজার হাজার মানুষ যেখানে নৌকা দেয়া পার হইতে হইতো, এই কাদা দিয়া হাইটে আসতে হইতো, এখন আর সেরকম না।
হুম হুম সেরকম না।
সরকারি ভাবে হইতো তাহলে তো অটো চলতে পারতো, গাড়ি ঘোড়া চলতে পারতো, আরো বেশি ভালো হইতো আর কি।
হুম হুম হুম
এই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমি আমি একটু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এনামুল হাসান, আলোকবালি ইউনিয়ন যুবদল আহ্বায়ক। আমার সাথে আসছেন ডাক্তার সাইফুল ইসলাম, তিনি হচ্ছেন আমার বিআই হয় সম্পর্কে। উনি অনেকদিন যাবত ইচ্ছা যে আলোকবালিতে একটি ব্রিজ হয়েছে এসে দেখতে যাব। তো আজকে বিয়েকে ব্যক্তিগত উদ্যোগে হয়েছে।
ব্যক্তিগত উদ্যোগে আর কি ব্রিজটা,
আমি বলছি আমার বিয়েকে যে আলোকবালি ইউনিয়ন মানব কল্যাণ সংগঠন এবং সমাজ কল্যাণ সংগঠন, দুইটা সংগঠন আছে, বৃহত্তর সংগঠন, ওনাদের উদ্যোগে এবং এলাকার নেতৃ নেতৃস্থানীয় ব্যক্তি ব্যক্তিবর্গের এবং দোনো পাশের এলাকার যারা সুশীল সমাজ আছেন এবং সকলের উদ্যোগেই ব্রিজটা হয়েছে।
সুশীল সমাজের উদ্যোগে।
তো সেজন্য বিয়েকে বলার পরে বিয়ে বলছে যে একদিন দেখতে যাব, সেজন্য ওকে নিয়ে আসলাম। উনি অনেক অনেক পছন্দ করেছে এবং সবার জন্য দোয়া করলো যে না আসলে অনেক ভালো কাজ করেছে।
এলাকার মানুষগুলি অনেক তাহলে ভালো বোঝা যাচ্ছে, সবাই মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
বিশেষ করে হ্যাঁ মানব কল্যাণ আলোকবালি মানব কল্যাণ সংগঠনের যারা ছিলেন দায়িত্বে, সাইফুল ইসলাম ভাই, তারপরে এই আরও অনেক, বিশেষ করে এই আলোকবাড়ির সমাজ কল্যাণের যিনি ছিলেন, এই উনি হচ্ছেন তামিম ইকবাল ভাই, ওনাদের উদ্যোগেই বিশেষ করে এই আমরা এই কাজটি করতে পেরেছি বা এখন হাজার হাজার মানুষ সহজে চলাফেরা করতে পারছে, ছাত্রছাত্রীদের জন্য অনেক সহজ হয়েছে।
ওয়ালাইকুম সালাম।
আর হচ্ছে আর মানুষ তো আগে আটটার পরেই বসে থাকতে হতো নৌকার অপেক্ষা, এখন আর সেরকম হচ্ছে না।
এই যে আমরা যতক্ষণে ভিডিও করতেছি ততক্ষণে অনেক মানুষ আসা যাওয়া করতেছে।
যখনই হয় যখন ইচ্ছা করে তখনই মানুষ চলাফেরা করতে পারছে। আসলে যাদের উদ্যোগে হয়েছে ওদের ওনাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল, আশীর্বাদ রইল।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
সকলের সুস্বাস্থ্য কামনা করি শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সবার মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।